শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো উঠে পড়েছি, এখন 7টা বাজে। তো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন একটু ব্যায়ামটা করে নেবো আগে, তারপর অন্য কাজ করব। এক এক দিন এক এক টাইম হয়, কোনো দিন সকাল কোনো দিন বিকাল আমার, তাই <laughs> আজকে সকালে করব, কালকে বিকেলে করেছিলাম। এখন ব্যায়ামটা করে নিই, তারপর দেখতে থাকো আমি সারাদিন কী করছি না করছি।
ব্যায়াম হয়ে গেছে, এখনই হলো। আর কি বলো তো, আমি আগে অনেক ব্যায়াম করতাম, তো এখন আর বেশি করতে পারি না, একটু প্রবলেমও হয়, ওই জন্য অল্প কিছু ব্যায়াম করি যেগুলো আমার দরকার হয়, অল্প কিছুই করি। এই তো হলো এখন। এখন যাবো, কাজকর্ম করবো, শুরু করবো। ঠিক আছে, তো হয়ে গেছে আমার ঝাড়ু টাড়ু দেওয়া, সব মোটামুটি কাজ হয়ে গেছে। এখন একটু চা খাবো, চা খেয়ে ভাবছি একবারে স্নান করে পুজোটা দিয়ে দিব। আজকে বৃহস্পতিবার, পুজোটা দিব, তারপর নিচে যাব। এদিকে হয়ে গেছে উপরে কাজ, এখন গ্রিন টিটা খেয়ে নিই। স্যার আসেনি এখনও, আসবে, তো স্যার এলে ওনাকে চা দিব। তো ঠিক আছে, দেখতে থাকো। তো চলো, স্নান হয়ে গেছে আমার, এখন স্নান হয়ে গেছে, এখন যে পুজো দিব। আজকে বৃহস্পতিবার, ভাবছি পুজোটাই দিয়ে দিই আজকে। বৃহস্পতিবার একটু দেরি হয় পুজো দিতে, তো এখন পুজোটা দিয়ে দিব। দেখো এখন ভেন্ডি বসিয়েছি, মা ডাল করলো, মুসুরির ডাল, ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এখন ভেন্ডি হচ্ছে মশালা। দেখো এখানে ডাল হয়ে গেছে, কচু বাটা, ভেন্ডি হয়ে গেল। মা মাছ করছে, কাতল মাছ, আলু ভাজা হচ্ছে, আর অল্প মাছটা মেয়ের জন্য পোস্ত দিয়ে ভাপা করব। দেখো এখন আমি এই যে সকালে ছাতুর শরবত বানিয়েছি, এখন এটাই খাবো আজকে, ছাতুর শরবত।
টিফিন বাটিতে এই যে ভাপে কাতল মাছ পোস্ত দিয়ে একটু ভাপা করবো, মেয়ে বললো এটা খাবে, এই জন্য ভাপা বসাচ্ছি। দেখাও একটু, এই যে এখন তেল দিব, এটা দিয়ে জলে বসাবো এখন। আমার মাছ ভাপা হচ্ছে। চলো, কাজ টাজ তো এখন অনেকটাই হয়ে গেছে, এখন ছাদে যাব জামা কাপড় আনতে, আর জামা কাপড়গুলো ভেজাগুলো ভালো করে একটু মেলে দিব। তো যাই, আগে জামা কাপড়গুলো সব নিয়ে আসি। তো অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম এখন। দুপুরে খাওয়া দাওয়ার পরেও একটু রেস্ট করেছিলাম, তারপর বিকালে উঠে একটু হাঁটাহাঁটি করলাম, করে তারপর যে সন্ধে দিলাম, দিয়ে এখন একটু চা করেছি, চাটা খাবো। আর মেয়ে কম্পিউটার ক্লাসে গেছে, আসতে দেরি হবে একটু। আর আমি এখন গ্রিন টিটা খেয়ে নিই। আজকে একটু ছোলা মাখা করলাম, ঠিক আছে। তো দেখো মেয়ে সে কম্পিউটার ক্লাস থেকে চলে আসছে, আসার সময় আবার মোমো নিয়ে আসলো, ওকে এটাই দিচ্ছি, ওকে দিই। আর এটা ওই যে নিচে নিয়ে যাই, আরও আছে এখানে। রাত্রের জন্য হচ্ছে খিচুড়ি, নুনিয়া চাল মুসুরের ডাল দিয়ে খিচুড়ি করছি। এদিকে খিচুড়ি গরম জল বসানো হয়েছে, আর এখানে খিচুড়ি ভাজা হচ্ছে, চাল ডাল। তো কি করছো সবাই? আমার রান্না হয়ে গেছে রাত্রে, এখন খিচুড়ি করেছি আজকে। আজকে বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে। বললো খিচুড়ি খাবে, তো খিচুড়িটা করে আসলাম। এখন ওই যে মিষ্টি কুমড়োর বড়া ভাজবো, পকোড়া ভাজবো, মিষ্টি কুমড়োর পকোড়া ভাজবো। একটু ঘরে আসলাম, বললো একটু পরে খাবে, একটু পরে ভাজবো। মেয়ে পড়তে বসছে, ওই যে মেয়ে পড়তে বসছে, পড়তে বসছে, ও পড়া হোক তারপরে গিয়ে পকোড়াটা ভাজবো। দেখো বৃষ্টি হলে পুরো বারান্দায় জল চলে আসে আমাদের, পুরো বারান্দাটা ভিজে গেছে। এই যে এখনো বিদ্যুৎ চমকাচ্ছে পুরো।